কে কে করেছে কাজ? কে করেছে? ঠিক আছে, এক মিনিটের মধ্যে যদি গুনাহগারকে আমার কাছে হাওলা না করো তাহলে সবাইকে আমি শাস্তি দেব।
সবাইকে কেন শাস্তি দিবেন স্যার? গুনাহগার তো রাজু, আমি নিজ চোখে দেখেছি ওকে শাবনূর বলে চিৎকার দিতে।
ও, ওটা তো ঠিক আছে, তা তুমি গ্রাউন্ডে দেরি করে আসলে কেন? তুমি আমার আইন নম্বর আটত্রিশ ভঙ্গ করেছো।
এর জন্য রাজু দায়ী স্যার, ও আমাকে বাথরুমে বন্ধ করে এসেছিল।
তুমি বাথরুম ভেঙে চলে আসতে আমার গ্রাউন্ডে লেট মানে আইন অমান্য করেছো। আর যে বাথরুম ভেঙে আসতে পারে না সে সন্ত্রাসী ধরবে কি করে?
কিন্তু স্যার,
আমি কোনো অজুহাত শুনতে চাই না, শাস্তি তোমাকে পেতেই হবে। এই বন্ধু গ্রাউন্ড আর গ্রাউন্ডে পাঁচ চক্কর লাগাও, দশ চক্কর,
স্যার আমার দোষ।
বিশ চক্কর।
Okay sir.
হুম, তাহলে কাজ তুমি করেছো?
না স্যার, ও কাজ আমি করেছি।
না স্যার, ও কাজ আমি করেছি।
না না, ও মিথ্যে বলছে স্যার, ও কাজ আমি করেছি।
গুড, একতা, unity, I like it. মনে হয় আমার লেকচার শুধু তোমাদের চারজনের মধ্যেই কাজ করেছে।
Thank you sir.
এখন এক কাজ করো, নিজ নিজ বন্ধ করাও আর এই গ্রাউন্ডে চক্কর লাগানো শুরু করো।
কত চক্কর দেবো স্যার?
গুনতে হবে না, যতক্ষণ পর্যন্ত সন্ধ্যা না হবে ততক্ষণ পর্যন্ত চক্কর লাগাতে থাকবে। হ্যাঁ, যাও।
আরে ভাই, তুই কাপড় ইস্ত্রি করছিস কেন? আমি কাল সকালে বেড়াতে যাব।
কোথায়?
অত সব জিজ্ঞেস করিস না তো।
আরে দেখ, বেড়াতে যাবার প্রোগ্রাম বন্ধ কর।
টুরিস্ট হোস্টেলের চারশো বিশ নাম্বার রুমে। ওখানে কি আছে ভাই?
চিত্রনায়িকা শাবনূর এসেছে।
শাবনূর?
শাবনূর?
হ্যাঁ, শাবনূর এসেছে ছবির শুটিং করার জন্য। ছবির নাম চল সখী উইরা যায়।
চল সখী উইরা যাই।
শুধু তাই না, কাল রাতে আমি রেডিওতে শাবনূরের একটা ইন্টারভিউ টেপ করেছি, শুনবি তোরা? Okay, follow me. চল। Come on, come on. Madam Shabnur, Bangladesh বেতারের পক্ষ থেকে এবং শ্রোতা সাধারণের পক্ষ থেকে আপনাকে জানাই লাল গোলাপ শুভেচ্ছা।
আপনাকে ও শ্রোতাদেরকেও জানাই শুভেচ্ছা।
ম্যাডাম, আপনাকে একটি ব্যক্তিগত প্রশ্ন, আপনি এখনো বিয়ে করেননি কেন?
বিয়ে? বিয়ে তো আমি অবশ্যই করব, কিন্তু এখন পর্যন্ত আমার পছন্দের পুরুষটিই খুঁজে পাইনি।
বুঝেছি, আপনার চিন্তা চেতনায় আপনার হবু স্বামীর চেহারা একদম পরিষ্কার।
হ্যাঁ, আমার হবু স্বামী যে হবে সে কোনো সিভিলিয়ান হবে না, সে হবে একজন পুলিশ অফিসার,
আমি তো সেই পুলিশ অফিসার
যার বিশাল বুক থাকবে, যে বুকে আমি মাথা রাখবো,
রাখো, এক্ষুনি রাখো।
আর সে মিষ্টি করে বলবে, Shabnur, I love you.
Shabnur, I love you.
কিন্তু আমি কিছু কিছু পুলিশ অফিসার একদম পছন্দ করি না, যারা অকারণে সুন্দর মুখের উপর বড় বড় মোচ রাখে। আমি তাদের হেট করি। হ্যাঁ, আমার স্বামীর মোচ থাকবে, তবে বড় নয়, ছোট ছোট।
বাংলাদেশ বেতারের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম শাবনূর।
আপনাকেও ধন্যবাদ।
ওটা দাও আমাকে। আজ রাতে আমি বিবিসি খবর শুনবো, আগামীকাল পাবে এটা। যাও, go to your bed. Good bye and good night.
হ্যাঁ, আমার হবু স্বামী যে হবে সে কোনো সিভিলিয়ান হবে না, সে হবে পুলিশের একজন অফিসার, যার থাকবে বিশাল বুক, যে বুকে আমি মাথা রেখে ঘুমাবো, আর সে আমাকে মিষ্টি করে বলবে, Shabnur, I love you darling.
I love you too.
কিন্তু আমি কিছু কিছু পুলিশ অফিসার একদম পছন্দ করি না, যারা অকারণে সুন্দর মুখের উপর বড় বড় মোচ রাখে। আমি তাদের হেট করি। আমার স্বামীর মোচ থাকবে, তবে বড় নয়, ছোট ছোট।
বুঝেছি ডার্লিং, তোমার জন্যে।